আসছে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরে, ফের কলকাতায় অগ্নিকাণ্ড। ফের কলকাতায় অগ্নিকাণ্ড। এবার লালবাজারের কাছে ঘটনাটি ঘটেছে। লালবাজারের কাছে টেরিটি বাজারে আগুন লেগেছে বলে জানতে পারা যায়। একটি ইলেকট্রনিক্সের দোকানে আগুন লাগে। বিশদে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিউ সরকার। বিউ, কি জানতে পারা যাচ্ছে? আপনাদের জানিয়ে রাখি, লালবাজারের কাছে টেরিটি বাজারে একটি বহুতলে আগুন লাগে এবং সেই আগুন কিছুক্ষণ আগেই লেগেছে। ফের কলকাতায় এই আগুন, এই অগ্নিকাণ্ডের ঘটনা এবার লালবাজারের কাছে। এর আগেও চিতপুরের কাছে এমনই একটি হোটেলে আগুন লেগেছিল, এবার আমাদের লেগেছে লালবাজারের কাছে টেরিটি বাজারে। বিশদে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিউ সরকার। বিউ, কি জানতে পারা যাচ্ছে, কতক্ষণ আগে এই আগুন লেগেছে, কতটা ভয়াবহ এই আগুন,
এই মুহূর্তে দেখছি যে দমকলের ইঞ্জিন রয়েছে, 5টি ইঞ্জিন রয়েছে, ঘটনাস্থলে আগুন নেভানোর কাজ চালানো হচ্ছে। যদিও এখন আগুন অনেকটাই নিয়ন্ত্রণে এমনটাই জানানো হচ্ছে। হঠাৎই সেই সময় যারা দোকানদার ছিলেন 8টার সময় দোকান তারা বন্ধ করেন এবং সেই সময় দেখেন যে আগুন, তারপরে
এবং সেই সময় দেখেন যে আগুন, তারপরে তারা দমকলে খবর দেয়। প্রথমে দমকলের দুটি ইঞ্জিন, তারপরে দেখা যায় যে আরো চারটা ইঞ্জিন আনা হয় এবং পাঁচটি ইঞ্জিনের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। যদিও এই ঘটনায় কেউ সেভাবে হতাহত হয়নি এমনটাই জানা যাচ্ছে। এবং এখনো পর্যন্ত ভেতরে যে আগুন নেভানোর কাজ চালাচ্ছেন দমকল কর্মীরা, আমরা কথা বলে নেব কটা ইঞ্জিন বা কিভাবে আগুন লাগলো, কটার সময় আপনারা খবর পেলেন?
5টা ইঞ্জিন কিভাবে লেগেছে আগুনটা সম্পূর্ণ নেভানোর পরেই বলবো, আমরা ফরেন্সিক চাইবো। আর আগুন এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে।
এখন কি আগুন নিয়ন্ত্রণে রয়েছে?
হ্যাঁ, আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে।
নির্বাপন ব্যবস্থা কেমন ছিল?
এখনো পর্যন্ত যে উৎসস্থল, সেই উৎসস্থলে কি পৌঁছানো গেছে?
হ্যাঁ, পুরো আপনার তো গায়েও জল ছিটে আসছে, মানে আমরা ঢুকে গেছি ঘরের মধ্যে, সেখান থেকে জলটা ছিটে।
কিভাবে আগুন,
এটা এখনই বলাটা অসম্ভব।
কেউ কি কোনো ইনজিওর্ড আছে?
না, কেউ না, না, এখন অব্দি কোনো রিপোর্ট নেই।
একদমই, যেটা দমকলের আধিকারিকরা তিনি জানালেন যে কোনো রকম এখনো পর্যন্ত সেভাবে কেউ আহত হয়নি, আগুন এখন নিয়ন্ত্রণে রয়েছে এমনটাই জানাচ্ছেন তারা। পুরো যে মার্কেটটা তুমি দেখতে পাচ্ছ, পুরো মার্কেটটায় ইলেকট্রিক শপ, অর্থাৎ ইলেকট্রিক সমস্ত কিছু জিনিসপত্র এখানে পাওয়া যায়। যে দোকানে আগুন লেগেছে বলে জানা যাচ্ছে সেটি একটি বাল্ব, লাইট সমস্ত কিছুর দোকান ছিল এবং স্বাভাবিকভাবেই তারা আতঙ্কিত হয়ে পড়েন। যদিও সেই সময় যেহেতু পুরো দোকান মার্কেট বন্ধ করার সময়, সেই জন্য তারা অনেক দোকানই বন্ধ হয়ে গিয়েছিল, ভেতরে কেউ আটকে ছিল না, তার জন্য বড় সড়ো বিপদ থেকে রক্ষা পায়। কিন্তু পুরো যে বাজারটা রয়েছে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে এই আগুন নেভানোর কাজ চলছে। যিনি কাউন্সিলর রয়েছে এই 43 নম্বর ওয়ার্ডের, আমরা তার সঙ্গে একবার কথা বলার চেষ্টা করব যে তিনি কি বলছেন। কিন্তু এখন দেখা যাচ্ছে যে দমকলের 5টি ইঞ্জিনের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চালানো হচ্ছে। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব।
কি অবস্থা, কখন আপনারা খবর পেয়েছেন?
আমরা দিদি 8টা 5, 8টা 10-এ খবর পেয়েছি। আমরা যখন এখানে এসেছি দেখছি কি হুড় করে আগুনটা লাগছিল, কিন্তু ঠিক সময় মতন আমাদের ফায়ার ব্রিগেডটা চলে এসলো। মতলব ওরা ইন্টারভিন করে তারপরে আগুনটা থেমে গেছে। না হলে যেরকম একটা বড় মার্কেট আছে এখানে অসুবিধাটা বড় হয়ে যেত। কিন্তু thanks to fire brigade and the Calcutta police. দিদি ওখানে ইলেকট্রিক্যাল গুডসগুলো ওরা স্টোর করতো, ওটা গোডাউন ছিল, ওটা দোকান ছিল না, ওটা গোডাউন ছিল। তো গোডাউনে যখন এরা 8টার সময় বন্ধ করে এরা নিচে এসে নিচে নিচে কথা করছিল, সেই সময় দেখছে কি ওর গোডাউন থেকে আগুন লাগছে। তো গিয়ে ওপরে দেখেছে কিন্তু লোকজন ভিতরে কেউ ছিল না, সেই জন্য কিছু ক্যাজুয়ালিটিস নেই। আর দমকল লাইট সময় মতন চলে এসছে, সে বলে আশপাশের দোকানে কিছু হয়নি, এটা সব থেকে ভালো জিনিস।
অর্থাৎ বোঝাই যাচ্ছে বড় রকমের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতেই পারত, কিন্তু এখনো পর্যন্ত দমকলের তৎপরতায় এই আগুন দ্রুত নিয়ন্ত্রণে এসেছে।
দেখো, সেভাবে কেউ আহত হয়নি, কারণ দোকান।
ধন্যবাদ বিউ, আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি বিউ সরকার।